হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন, যেটা হচ্ছে দেখেই মন ভরে যাবে। আর এগুলির কাজের যে কোয়ালিটি এবং এত সুন্দর চমৎকার একটা কালারফুল ডিজাইন কালেকশন, মানে এগুলি সব ক্যাটালগ ডিজাইন, দেখবেন আর হচ্ছে পারচেস করবেন। প্রত্যেকে হচ্ছে শোরুম থেকে ডিরেক্টলি এগুলি পারচেস করতে পারবেন এবং সুপার রিজনেবল বাজেটে পাচ্ছেন। যেহেতু পুরো ডিসেম্বর মাসব্যাপী DressBon-এর শোরুম এবং অনলাইন দু জায়গায় কিন্তু প্রচুর ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পিচ কালার মধ্যে পাবেন, এটা ড্রাগন শেডের মধ্যে পাবেন, এখানে জাম কালার থাকবে, আর এটা হচ্ছে অলিভ শেডের মধ্যে পাবেন। চারটা কালারই কিন্তু একদম পছন্দের কালার, যার যে কালারটা ভালো লাগবে এটা পারচেস করতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। ড্রেসের কোয়ালিটি দেখবেন যেখান থেকে আপনি পারচেস করেন, কারণ DressBon প্রত্যেকটা ড্রেস যেমনি চমৎকার একটা কালারফুল ডিজাইন দিচ্ছে, তেমনি এত সুন্দর এত গুছানো কাজের ড্রেস দিচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। সব ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। জাস্ট একটু ক্লোজলি যদি দেখাই ক্যামেরাতে, দেখেন এখানে কাজগুলি দেখেন কি কাজ, এগুলি সব কিন্তু গ্লিটার সিকোয়েন্স। এখানে লুরেক্স জারি সুতোর কাজ পাবেন, যেখানে সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, পুরো ভরাট কাজ এবং এতটা গুছানো কাজের ড্রেস, মানে এগুলি সব মিহি এমব্রয়ডারি করা থাকবে এবং অল ওভার ভারী কাজের একটা ড্রেস দিচ্ছি। এটা দামানটা থাকবে, এখানে সুন্দর গুছানো কাজ, এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন, গ্লিটার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, সাথে লুরেক্স জেরি সুতোর সমন্বয়ে কাজ পাবেন। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়ে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। আর প্রত্যেকটা কাজ দেখবেন এখানে এত সুন্দর করে গুছানো, হাতায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আর এগুলি যা দেখেন এগুলি সব ভরাট মাল্টি সুতোর কাজ। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা থাকবে। আর দোপাট্টাটাও কিন্তু একদম সুপার জর্জটের মধ্যে পাবেন। এগুলি কোয়ালিটি দেখবেন, আমরা বারবার বলি DressBon কোয়ালিটিফুল একটা ড্রেস পারচেস করা মানে হচ্ছে আপনাকে দশটা ড্রেস কম দামে কেনার চেয়েও অনেক কিন্তু ভালো। এটা দোপাট্টা, পুরো দোপাট্টা দুপাশে এরকম সুন্দর একটা ডিজাইন পাবেন। এগুলি সব মাল্টি সুতোর কাজ, সাথে গ্লিটার সিকোয়েন্স করা থাকবে। আর পুরো দোপাট্টায় জমি জুড়ে কিন্তু এরকম গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন, লুরেক্স জারি সুতোর। আমি জাস্ট কালারগুলি একটু দেখে দিই, যার যে কালারটা ভালো লাগে এটাই পারচেস করে নিয়ে নেবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা বাজেটে। এগুলি বাজেট করবেন সতেরোশো পঞ্চাশ, জিতে যাবেন মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা। ফাইভ হান্ড্রেড মানে market challenging price, market challenging price. Quality হচ্ছে এগুলি যা দেখেন সুন্দর গুছানো এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম কাপড়ের সাথে মেশে আছে। সুপার জর্জট, এক থেকে দেড় বছর দু বছর পরবেন, কারণ যেহেতু পার্টি কালেকশন, এখন যেহেতু ওয়েডিং সিজন, সেক্ষেত্রে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলি শোরুম থেকে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, এবং ডেলিভারি ম্যানের সামনে বসে দেখে পারচেস করবেন, নেবেন, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। কারণ DressBon লাভার্স গ্রুপে প্রচুর পরিমাণ রিভিউ শেয়ার করা আছে কিন্তু ইনশাল্লাহ, এবং হচ্ছে এবং এত পরিমাণ রিভিউ শেয়ার করা আছে দেখেই কিন্তু আপনাদের রিভিউ তো দেখবেন, মন ভালো লাগবে, আপনারাও রিভিউ দেওয়ার মতো সুযোগ আছে।
লাখের উপরে, লাখের উপরে ভিডিও আছে। ড্রাগন
এটা দেখেন ড্রাগন শেডের মধ্যে থাকবে, এটার কালার এবং হচ্ছে কাজের কোয়ালিটি দুইটার সমন্বয় যে কি সুন্দর, মানে এগুলি দেখলেই কিন্তু আপনার ভালো লাগা আপনার মধ্যে কাজ করবে, অন্যরকম একটা শান্তি লাগা কাজ করবে। DressBon-এর প্রতি আলাদা একটা কনফিডেন্ট আপনার মধ্যে গ্রো করবে ইনশাল্লাহ। কারণ DressBon থেকে এখন পর্যন্ত যারা প্রোডাক্ট পারচেস করছেন বা করেন, যেহেতু কেউ এখন পর্যন্ত প্রতারণার শিকার হন নাই, আশা রাখি ইনশাল্লাহ হবেনও না। কারণ DressBon always try করে বেস্ট কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট প্রাইস। এটা দোপাট্টা জাস্ট দেখেন, প্রত্যেকটা দোপাট্টার সাইজটাও কিন্তু অনেক বড় থাকবে। পুরো দোপাট্টাতে এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এবং চারটা কালারই কিন্তু একদম কালারফুল ডিজাইন এবং কাজের কোয়ালিটি থেকে শুরু করে দেখেন এখানে যা দেখবেন সেম ডিজাইন পাবেন।
কলিটা জাম।
এগুলি মন ভরে যাওয়ার মতো ড্রেস। প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা পাওয়া মানে মিনিমাম ফাইভ হান্ড্রেড টাকা কমে পাচ্ছেন এইসব ড্রেস। কারণ এখন প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু একদম লেটেস্ট কালেকশনগুলি আসছে, পছন্দের ড্রেস আসছে, পছন্দের কালার আসতেছে, যার যেটা ভালো লাগবে সেটাই পারচেস করে নিয়ে নেবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা সালোয়ার পাবেন শার্টুনের মধ্যে, দোপাট্টা এবং বডি দুইটারই কিন্তু ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সুপার জর্জটের মধ্যে থাকবে। কারণ এটা জর্জটের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, খুবই খুবই সফট, খুবই মোলায়েম। জাস্ট একটু পরবেন একদম গায়ের সাথে মিশে থাকবে প্রত্যেকটা ড্রেস। দোপাট্টা দুপাশে বর্ডারে যে কাজগুলি দেখেন এগুলি খুব মিহি এমব্রয়ডারি কাজ।
ওকে।
এখানেও কিন্তু লুরেক্স জেরি সুতোর কাজ, সাথে গ্লিটার সিকোয়েন্স এবং পুরো দোপাট্টা ব্যাপী কাজ পাবেন। প্রাইসটা পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।